আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনার ফেসবুক পেজের রিচ এবং এনগেজমেন্ট যদি কমে যায় তাহলে আপনারা করণীয়টা কি, আপনারা কি করতে পারেন। তো বন্ধুরা, এক নম্বর হলো কন্টেন্ট আপনাকে অডিট করতে হবে, কন্টেন্ট আপনাকে ভিজিট করতে হবে যে কোন কোন কন্টেন্টটা আমার বেশি চলতেছে, কোন কোন কন্টেন্টগুলো আমার বেশি খাচ্ছে মানুষ, সেই রিলেটেড ভিডিওগুলো আপনাকে বন্ধুরা বেশি বেশি করে ছাড়তে হবে। তৃতীয় নম্বর বন্ধুরা, বেশি বেশি করে লং ভিডিও এবং রিলস আকারে ভিডিও আপনাদেরকে পাবলিশ করতে হবে। কোনো সময়ের মধ্যে কোনো দিনও আপনি কি করতে পারবেন না, কাজা করতে পারবেন না, যেটা আমি বলতেছি আপনাদেরকে সোজা কথা। আপনারা অবশ্যই লং ভিডিও দেবেন, রিলস দেবেন এবং শর্ট ভিডিও দেবেন যত পারবেন। অনেকে কিন্তু বলতেছে পনেরো থেকে তিরিশ সেকেন্ড দেন, আবার সর্বনিম্ন পনেরো সেকেন্ড দেন। না ভাই, আপনার রিচ এবং এনগেজমেন্ট ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই পনেরো সেকেন্ডের নিচেও মাঝে মাঝে ভিডিও আপলোড করতে হবে। কারণ কি পাঁচ দশ এবং আট সেকেন্ড সাত সেকেন্ড এই ভিডিওগুলো কিন্তু বেশি রিচ করে ফেসবুকের মধ্যে। তৃতীয় নম্বর বন্ধুরা, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। কনসিস্টেন্সি বজায় হলো কি যে প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে, কোনো দিনও আপনাকে বাদ দেওয়া যাবে না, নিয়মিত। কনসিস্টেন্সি কথাটার মানে হলো এইটাই যে আপনি সকাল নয়টায় হলে নয়টায় ভিডিও আপলোড করবেন, দুপুর দুইটা দুপুর দুইটা, রাত আটটা ভিডিও আপলোড করতে হবে, কোনো সময়ের মধ্যে বাদ দেওয়া যাবে না। এনগেজমেন্ট ট্র্যাকিং করতে হবে, হ্যাঁ আপনাকে অবশ্যই নিয়মিত কন্টেন্ট দিতে হবে এবং এনগেজমেন্টটা মাঝে মাঝে ট্র্যাক করতে হবে যে আসলে আমার এনগেজমেন্ট কেমন হচ্ছে না হচ্ছে এবং আমার ফলোয়ার ভাইয়েরা আমাকে রেসপন্স করতেছে কিনা, তাদের চাহিদা কী। এটা হলো এনগেজমেন্ট। এনগেজমেন্ট হলো একটা সম্পর্ক ফলোয়ারদের সাথে, এটা কিন্তু বন্ধুরা আপনারা মাথায় রাখবেন। ক্যাপশন এবং হ্যাশট্যাগ, বন্ধুরা আপনাদেরকে অবশ্যই ক্যাপশন এবং হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। যেগুলো হ্যাশট্যাগ একেবারে আঙ্গুরের থোকার মতো দেবেন না, যে একেবারে এমন সেদিন এক লোককে দেখলাম এমন হ্যাশট্যাগ ব্যবহার করছে ভাই, একদম একেবারে পুরো ভাষায় দিছে। চারটা পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তিনটা হলে আরও ভালো হয়। এবং টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। টাইটেলটা আপনাদেরকে মাথা থেকে বের করতে হবে যে আমি যে ভিডিওটা বের করতেছি, মাথা থেকে যে আমি ভিডিওটা বের করব, এই ভিডিওটা আসলে টাইটেলটা কি, এইটা কি দেখে মানুষ ভিডিওটাতে আমার ক্লিক করবে, এটা বন্ধুরা মাথায় রাখবেন অবশ্যই। সঠিক সময়ে পোস্ট করাটা আমি আপনাদেরকে বলছি, অবশ্যই সময়টার দিকে নজর রাখবেন। ভিডিও কখন পোস্ট করবেন, তারপরে হলো ছবি কখন পোস্ট করবেন, টেক্সট কখন পোস্ট করবেন। বন্ধুরা এগুলো কিন্তু রিচ এনগেজমেন্ট খুব দ্রুত বাড়ায়, বিশেষ করে ছবি। এরপর বন্ধুরা পেইড অপশন, যদি আপনার বিজনেস বিজনেসম্যান হয়ে থাকেন বা যদি বিজনেস করে থাকেন, যদি পেজের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনারা সেই প্রোডাক্ট সম্পর্কে বুস্ট করতে পারেন। তবে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের দরকার নাই, এটা মাথায় রাখবেন। অ্যাক্টিভ অডিয়েন্স আপনাকে খুঁজতে হবে যে আমার অ্যাক্টিভ অডিয়েন্স আমার কোন ধরনের ভিডিও চাচ্ছে, তারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছে, সেটা মাথায় রাখতে হবে। এবং মাঝে মাঝে আপনাকে পুল আকারে দিতে হবে যে আপনারা কী ধরনের ভিডিও চান, কী রিলেটেড ভিডিও চান। বন্ধুরা এটা কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে এবং আপনার দর্শকদের মতামত নিতে হবে যে তারা কোন ধরনের ভিডিও আপনার কাছ থেকে প্রত্যাশা করে বা আশা করে। এবং বলা আছে বেশি গ্রুপে না, আপনি যদি দুই তিনটে গ্রুপে, ভালো ভালো গ্রুপে আপনার ভিডিওটা এবং পোস্টটা আপনি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বললাম এইগুলো টপিক নিয়ে। আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই জিনিসগুলো যদি আপনি মানতে পারেন তাহলে অবশ্যই আপনার পেজের রিচ এবং এনগেজমেন্ট কখনো পড়বে না, এটা ঠিক থাকবে। তাই বলছি আর কথা বাড়াবো বাড়াবো না, ইনশাআল্লাহ এইভাবে কাজ করুন, সফলতার মুখ দেখবেন, সফলতা আপনার অতি নিকটেই চলে আসবে যদি আপনি এইভাবে কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও।